আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। ঠিক দেখছেন, ভাপা পিঠা বানাচ্ছি। বিকেলের নাস্তায় ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি। শীত এসে গেছে, তাই না? ডিসেম্বর মাস। আমি কিন্তু লন্ডনে সারা বছরই শীত থাকে, তারপরও আমার কাছে মনে হচ্ছে যেন ডিসেম্বর মাসে পিঠা খাওয়াটা খুব জরুরি। সবাই পিঠা বানায় বাংলাদেশে, ডিসেম্বর মাসেই বানায়। চারপাশে পিঠা পিঠে উৎসব একটা। আমি কেন পিছিয়ে থাকবো, তাই আমি বানিয়েছি আজকে ভাপা পিঠা। আগে আরও কয়েকটা পিঠা বানিয়েছি। এই যে আমার প্রায় পাটা বানানো শেষ, খাওয়া হয়ে গেছে কয়েকটা। সিটিং রুমে বসে আছি সোফায়, তখন পায়ের কাছে গিয়ে আমাদের মিমি শুয়ে আছে, ওকে চুলকে দেওয়ার জন্য গা। তার কাছে কী যে আরাম লাগছে, মুখে প্লাস্টিক দেওয়া, সে চুলকাতে পারে না কোনো রকম, আরাম পাচ্ছে সে। এই যে এখন উল্টে গেছে তাকে বুকে চুলকায় দেওয়ার জন্য। পশুরা অনেক কিছু বোঝে, তাই না? আদরটা সবাই ভালো বোঝে। আজ সকাল নটার দিকে আমরা চলে আসলাম ডাক্তারের, চোখের ডাক্তার। প্রথমে দাঁতের ডাক্তারের কাছে গিয়েছি, তারপরে আসলাম চোখের ডাক্তারের এখানে। এখন একটা ড্রপ আমার চোখে দিয়েছে, দুই চোখে। ওয়েট করছি, কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাকে আবার ডাক্তার ডাকবে, তাই অপেক্ষা করছি। তো আমরা রুটিন চেক আপ, এটা আমাদের বছর দু বছর একবার চেক আপ করতে হয়। আমার ডাক্তার দেখানো শেষ, চোখে স্ক্যানও করলো আজকে। আমাদের প্রতিটা মানুষেরই থার্টি হয়ে গেলে ত্রিশের পর থেকে মানে চোখ, দাঁত, মোটামুটি শরীরের কিছু কিছু জিনিস প্রতি বছর না হোক অন্তত দু বছর একবার চেক আপ করানো দরকার, আমার উচিত আমি মনে করি। কত সমস্যা হয়ে থাকতে পারে, যেমন আমার দাঁতের সমস্যা হয়ে গেছে। যাই হোক, আমরা বাসায় যাবো ভাবছিলাম, তারপর আমার হাজব্যান্ড বললো চলো আমরা সামনে একটা কফি শপ আছে, ওখানে কফি খাবো চলো। তো অনেক দিন পর একসাথে বেরিয়েছি, চলো খেয়ে আসি, যে কথা সেই কাজ। কিছুক্ষণ একসাথে আমরা বাইরে টাইম স্পেন্ড করলাম।
এরপর কিছু শপিং, টুকিটাকি কিছু বাজার করে বাসায় চলে আসলাম। ভালোই কাটলো আজকের দিনটা। হ্যাপি হ্যাপি মুডে বাসায় আসলাম। আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ হাফেজ।